আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণীর নতুন সিলেবাস দুই হাজার চব্বিশ সালে প্রণীত পাঠ্যপুস্তক অনুসারে প্রাত্যহিক জীবনে সেট নিয়ে। এই আলোচনাটা তোমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। তোমরা যারা সেট শিখতে চাও তাদের এই ভিডিওটা খুব ভালো করে দেখতে হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত যদি তোমরা এই ভিডিওটা দেখো তাহলে তোমাদের সেটের কনসেপ্ট ক্লিয়ার হবে এবং তোমরা সেটের জটিল অঙ্কগুলো পরবর্তীতে তোমরা করতে পারবে। সেট ম্যাথমেটিক্সের খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ। এখন আমি তোমাদের সাথে আলোচনা করব সেট কি, সেটের প্রয়োজনীয়তা, সেট কিভাবে লিখতে হয়, সেটের প্রকাশ পদ্ধতি এবং সেটের প্রকারভেদ নিয়ে। চলো আমরা দেখি সেট কি। আসলে দেখো, প্রতিদিনই আমরা সেট নিয়ে আলোচনা করি। আমাদের জীবনে সেটের গুরুত্ব অপরিসীম। প্রতিদিন আমরা যেমন বলি এক সেট গ্লাস, এক সেট জামা, এক সেট প্লেট, ডিনার সেট, এই ধরনের বিভিন্ন শব্দ আমরা উচ্চারণ করে থাকি। এই সমস্ত জিনিসগুলোই আসলে সেট। এক কথায় যদি আমি বলি সেট কি, সেট হলো যে কোনো ধরনের লিস্ট বা তালিকা। যেরকম আমরা যদি আমাদের ক্লাসের সব বন্ধুদের নাম লিখি, নামের তালিকা তৈরি করি, তাহলে এটা হবে একটা সেট। আবার আমরা যদি আমাদের ঘরে যে সমস্ত জিনিস আছে সেগুলোকে যদি আমরা একসাথে লিখি তাহলে সেটা হবে একটা সেট। তেমনইভাবে তোমার যে বইগুলো আছে সেই বইগুলোর নামগুলো যদি লিখো তাহলে একটা তালিকা হবে, সেটাও হবে একটা সেট। তাহলে আমরা বুঝতে পারলাম সেট মানে হলো আমরা যেই তালিকা করি বা যে লিস্ট করি সেগুলোই হলো সেট। এখন দেখো, তোমাদের বইয়ে সেটের যে ডেফিনেশন দেওয়া হয়েছে তাতে বলা হয়েছে বিমূর্ত অথবা বাস্তব কতগুলো জিনিসের সুনির্দিষ্ট সংগ্রহকে সেট বলা হয়। তো এখন এখানে বলা হয়েছে বিমূর্ত বা বাস্তব। তো সেটের উপাদানগুলো হতে পারে বাস্তব, যেরকম আমার বই, আমাদের ঘরের জিনিসপত্র, এগুলো বাস্তব জিনিস, এগুলো সেটের উপাদান হতে পারে। একইভাবে সেটের উপাদান হতে পারে অবাস্তব বা যেগুলো আমরা দেখতে পাই না। যেমন ধরো তোমার বন্ধুদের নাম লিখলে তাহলে নাম আমরা দেখতে পাই না, এই জিনিসগুলোকে বলা হয় বিমূর্ত জিনিস। এই বিমূর্ত জিনিসগুলো সেটের উপাদান হতে পারে। চলো এখন আমরা দেখি সেটকে আমরা কিভাবে লিখতে পারি। সেটকে লেখার জন্য তোমাদেরকে দুটো জিনিস ব্যবহার করতে হবে। একটা হলো সেটের নাম, আমরা যেই জিনিসগুলো লিস্ট করব সেই লিস্টের একটা নাম থাকবে এবং লিস্টগুলোকে কমা সেপারেটেড ভাবে লিখতে হবে এবং সবগুলো এলিমেন্টকে দ্বিতীয় বন্ধনীর ভিতরে লিখতে হবে।
সেটকে কিভাবে লিখবে? সেট লেখার জন্য একটা সুনির্দিষ্ট পদ্ধতি আছে, তোমাকে সেভাবে সেটকে লিখতে হবে। উদাহরণস্বরূপ ধরো তোমার কাছে তিনটি বই আছে, বাংলা, ইংরেজি এবং অঙ্ক। তাহলে এই তিনটি বইয়ের সেটকে যদি তুমি লিখতে চাও তাহলে প্রথমে তোমাকে এই তিনটি বইয়ের নাম কমা সেপারেটেড ভাবে লিখতে হবে। তার মানে কমা দিয়ে দিয়ে এই বইগুলোর নাম লিখতে হবে। চলো লিখি বাংলা, বাংলা, অঙ্ক, ইংরেজি। এখন তোমার কাছে তিনটা বই আছে, বাংলা, অঙ্ক, ইংরেজি। এই তিনটা বইয়ের নামকে যদি আমরা এইভাবে কমা দিয়ে দিয়ে লিখি তাহলে এটা হলো বইয়ের নামগুলোর একটি তালিকা। এই তালিকাকে আমরা যখন দ্বিতীয় বন্ধনী দ্বারা প্রকাশ করব তখন এটা হবে একটা সেট। এখন সেট লিখতে হলে সাধারণত সেটের একটা নাম দিতে হয়। তাহলে এই সেটটার নাম যদি আমরা দেই এ, তাহলে এ ইকুয়াল টু বাংলা, অঙ্ক, ইংরেজি। তাহলে এটা একটা সেট হলো। সেটকে আমরা এভাবে প্রকাশ করতে পারি। অনুরূপভাবে আমরা যদি এক থেকে দশ পর্যন্ত সংখ্যাগুলোকে একটা সেটের মাধ্যমে প্রকাশ করতে চাই তাহলে আমরা এইভাবে লিখতে পারি, যদি এটাকে বি দ্বারা প্রকাশ করি তাহলে বি এর উপাদানগুলো হবে এক থেকে দশ পর্যন্ত। তাহলে দেখো এখানে বি মানে হলো এক, দুই, তিন এভাবে দশ পর্যন্ত। তাহলে বি বি সেট হলো এক থেকে দশ পর্যন্ত নাম্বারের সেট, আর এ হলো আমার কাছে থাকা তিনটি বই, বাংলা, অঙ্ক এবং ইংরেজি। আশা করি তোমরা সেট কিভাবে লিখতে হয় সে বিষয়টা বুঝতে পারছো। সামারি হলো সেট লিখতে হলে সেটের উপাদানগুলোকে কমা দিয়ে দিয়ে লিখতে হবে এবং সেটকে দ্বিতীয় বন্ধনী দ্বারা প্রকাশ করতে হবে এবং সেটের একটা নির্দিষ্ট নাম থাকবে। চলো আমরা দেখি সেটের প্রকারভেদ। প্রথমে আমরা যেটা দেখব সেটা হলো সার্বিক সেট। ইউনিভার্সাল সেট বা সার্বিক সেট কি এ বুঝতে হলে তোমাদেরকে ধরে নিতে হবে দুইটা সেট। যেমন ধরো আমি যদি একটা সেট লিখি, এ একটা সেট, এই সেটের উপাদানগুলো হলো এক থেকে দশ পর্যন্ত পূর্ণ সংখ্যা।
এখানে এ একটা সেট, যে সেটের উপাদানগুলো হলো এক থেকে দশ পর্যন্ত পূর্ণ সংখ্যা। এখন আমি এই সেট থেকে যদি একটা সেট লিখি, বি একটা সেট লিখি, তাহলে বি সেটের উপাদানগুলো ধরো আমি বিজোড় সংখ্যাগুলো নিলাম, এক থেকে দশ পর্যন্ত বিজোড় সংখ্যা, এখান থেকে ওয়ান নিলাম, থ্রি, ফাইভ, সেভেন, নাইন। তাহলে এই বি সেটটাকে আমি এ সেটের উপাদানগুলো থেকে কয়েকটা উপাদান নিয়ে বি সেট তৈরি করেছি। এখন এই বি সেটের জন্য সার্বিক সেট হলো এই সেট এ, কারণ বি সেটের সবগুলো উপাদানই আমি এ সেট থেকে নিয়েছি। যদি এরকম হয় তুমি একটা সেট গঠন করো যেই সেটের উপাদানগুলো অন্য আরেকটা সেট থেকে নেওয়া, তাহলে যেই সেট থেকে উপাদানগুলোকে নেওয়া হবে সেই সেটকে বলা হবে সার্বিক সেট। এই এক্সাম্পলে এখন এই এ সেট থেকে আমি উপাদানগুলো নিয়ে বি সেট গঠন করেছি, তার মানে এই এ সেটটা হলো ইউনিভার্সাল সেট, বি সেটের জন্য এ সেটটা হলো একটা ইউনিভার্সাল সেট। এখন ইউনিভার্সাল সেটকে সাধারণত ইউ দ্বারা প্রকাশ করা হয়, ইংরেজি বর্ণমালার ক্যাপিটাল লেটার you দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এই বি সেটের ইউনিভার্সাল সেট হলো ইউনিভার্সাল বি সেটের ইউনিভার্সাল সেট হলো ইউ. একইভাবে আমি যদি অন্য আরেকটা সেট লিখি সি, যেখানে আমি লিখলাম জোড় সংখ্যাগুলো, যেমন ধরো two, four, six, eight, ten, তাহলে এই সি সেটের জন্য ইউনিভার্সাল সেট হলো ইউ, কারণ সি সেটের সবগুলো উপাদানকে আমরা নিয়েছি you set থেকে। একইভাবে আমি যদি আরেকটা এক্সাম্পল দিই, ধরো ডি আরেকটা সেট লিখলাম, এই সেটের উপাদানগুলোকে আমি নিলাম এক থেকে দশ পর্যন্ত সংখ্যাগুলোর মধ্যে যে সমস্ত সংখ্যা তিন দ্বারা বিভাজ্য সেই সংখ্যাগুলো, তাহলে তিন, ছয় এবং নয় আসবে। এখন এই সেটেরও প্রত্যেকটা উপাদান ইউ সেটের মধ্যে বিদ্যমান, এখানে থ্রি আছে, এখানে সিক্স আছে, এখানে নাইন আছে। তার মানে ডি সেটের সবগুলো উপাদান যেহেতু ইউ সেটের মধ্যে আছে, তাহলে এই ইউ সেটটা হলো ডি সেটের একটা সার্বিক সেট। আশা করি তোমরা সার্বিক সেট বুঝতে পারছো। চলো এখন দেখি সসীম সেট এবং অসীম সেট কি। সসীম সেট হলো যেই সেটের উপাদান সংখ্যা সীমিত বা আমরা জানি এই সেটের উপাদান সংখ্যা কয়টা, আমরা সুনির্দিষ্টভাবে তা জানি। আর অসীম সেটের অসীম সেট হলো যে সেটের উপাদানগুলো আমরা গণনা করতে পারি না বা আমরা জানি না যে কতগুলো উপাদান এই সেটের মধ্যে আছে। চলো আমরা একটা এক্সাম্পল দিয়ে দেখি, তাহলে তোমরা বুঝতে পারবে। এখন আমি যদি লিখি এ একটা সেট, যেখানে এই সেটটা হলো সকল বিজোড় সংখ্যার সেট। সকল বিজোড় সংখ্যা বলতে কোনো সীমানা নেই, কারণ এটা এক থেকে শুরু করে ইনফিনিটি পর্যন্ত হতে পারে। যদি আমি এভাবে লিখি এটাকে এক তিন পাঁচ সাত, এভাবে লিখে লিখে তুমি ninety nine one hundred one এভাবে লিখে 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 তুমি ইনফিনিটি পর্যন্ত যেতে পারো। তাহলে এই সেটের উপাদানগুলো কতগুলো আছে এখানে এটা কাউন্ট করা সম্ভব না, এজন্য এই সেটটা হবে একটা অসীম সেট। আবার আমি যদি বলি এক থেকে দশ পর্যন্ত সংখ্যাগুলোর মধ্যে যে বিজোড় সংখ্যা আছে সেগুলোর সেট, তাহলে আমি ধরো অন্য একটা সেট লিখলাম বি। এই বি সেটে একইভাবে আমি বিজোড় সংখ্যা লিখব one three five seven nine. তাহলে যেহেতু বলা হয়েছে দশের চেয়ে ছোট, তার মানে এই সেটের উপাদান সংখ্যা ফিক্সড এক তিন পাঁচ সাত নয়, এই পাঁচটা বিজোড় সংখ্যা ফিক্সড, আমরা জানি যে এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। তাহলে এই বি সেটকে বলা হবে সসীম সেট আর এ সেটকে বলা হবে অসীম সেট। তাহলে তোমরা বুঝতে পারলে যে সসীম সেট মানে হলো যে সেটের উপাদানগুলো গণনা করা যায় বা যে সেটের উপাদানগুলো ফিক্সড সেটা হলো সসীম সেট, আর যে সেটের উপাদানগুলো গণনা করে শেষ করা যায় না তা সেগুলোকে বলা হয় অসীম সেট। চলো দেখি ফাঁকা সেট বা এমটি সেট কি। ফাঁকা সেট বা এমটি সেট হলো একটা সেট যার কোনো উপাদান নেই, অর্থাৎ এটা ফাঁকা, এর এর কোনো এলিমেন্ট বা এর কোনো উপাদান নেই। এই ফাঁকা সেটকে সাধারণত আমরা গ্রিক লেটার ফাই দ্বারা প্রকাশ করি, এবং যদি এটাকে আমরা লিস্ট পদ্ধতিতে প্রকাশ করি তাহলে এইটা শুধুমাত্র দুটো ব্র্যাকেট দ্বারা প্রকাশ করা হয় এবং দ্বিতীয় বন্ধনীর ভিতরে কোনো উপাদান থাকে না। তাহলে আমরা কি এটাকে লিখতে পারি ফাঁকা ইকুয়াল টু এমটি। এখন এই সেটটাকে বলা হয় ফাঁকা সেট। যদি আমি একটা এক্সাম্পল দেই, তোমাকে বলা হলো এক থেকে দশ পর্যন্ত এই নাম্বারগুলোর মধ্যে কোন নাম্বারটাকে এগারো দ্বারা ভাগ করা যাবে। তাহলে তুমি দেখো এক থেকে দশ পর্যন্ত এই সংখ্যাগুলোর মধ্যে কোনো সংখ্যাকেই এগারো দ্বারা ভাগ করা যায় না। তার মানে যদি বলা হয় এক থেকে দশ পর্যন্ত সংখ্যাগুলোর সংখ্যাগুলোর সেট যেখানে সংখ্যাগুলো এগারো দ্বারা বিভাজ্য, তার মানে এই সেটটা হবে ফাঁকা সেট। আশা করি তোমরা ফাঁকা সেট বুঝতে পারছো। ফাঁকা সেটের মেইন বৈশিষ্ট্য হলো ফাঁকা সেটের কোনো উপাদান নেই। ইকুয়াল সেট বা সমান সেট কি? ইকুয়াল সেট বা সমান সেট হলো যদি দুটি সেটের উপাদানগুলো একই হয় তাহলে সেই সেট দুটোকে সমান সেট বলা হয়। যেমন ধরো যদি আমার একটা সেট থাকে এ, এ এর মান যদি হয় ওয়ান টু থ্রি, এই এ এর তিনটা উপাদান ওয়ান টু থ্রি হয়, তাহলে বি আরেকটা সেট যদি হয় এবং এই সেটের উপাদানও যদি ওয়ান টু থ্রি হয় তাহলে এই এ সেটকে এবং বি সেটকে বলা হবে সমান সেট। এ সেট হবে বি সেটের সমান। কিন্তু তোমাদেরকে একটা জিনিস বুঝতে হবে, এই এ সেটের উপাদান ওয়ান টু থ্রি এবং বি সেটের উপাদান ওয়ান টু থ্রি একই অর্ডারে নাও থাকতে পারে। যেরকম যদি বি সেটকে আমি এভাবে লিখতাম থ্রি টু ওয়ান, তাহলেও এই বি সেট হতো এ সেটের সমান। ওয়ান হলো এ সেটের একটি উপাদান, এই উপাদানটা বি সেটে আছে, টু হলো আরেকটা উপাদান, টু এখানে আছে, থ্রি আরেকটা উপাদান, থ্রি এখানে আছে, এবং এ সেটে কোনো এক্সট্রা উপাদান নাই, বি সেটেও কোনো এক্সট্রা উপাদান নাই। তার মানে এ সেটের প্রত্যেকটি উপাদান বি সেটে উপস্থিত এবং এ সেট এবং বি সেটের অতিরিক্ত কোনো উপাদান নাই, তার মানে এ সেট এবং বি সেট হলো সমান সেট। তাহলে এই সেটটাকে আমরা আরেকভাবে লিখতে পারতাম, যদি এইভাবে লিখতাম টু থ্রি ওয়ান, তারপরেও এ সেটকে এবং বি সেটকে আমরা সমান সেট বলতে পারবো, কারণ হলো এ সেটের প্রত্যেকটি উপাদান বি সেটেও উপস্থিত এবং এ সেটে কোনো অতিরিক্ত উপাদান নেই এবং বি সেটেও কোনো অতিরিক্ত উপাদান নেই। তার মানে এ সেট এবং বি সেট হলো সমান সেট। চলো দেখি সাবসেট বা উপসেট কি। সাবসেট বা উপসেট হলো একটা সেট যেই সেটের উপাদানগুলো অন্য আরেকটা সেট থেকে নেওয়া। যদি আমাদের একটা সেট এ হয় এবং এ এর উপাদানগুলো ওয়ান টু থ্রি ফোর এবং ফাইভ হয়, তাহলে আমরা যদি অন্য আরেকটা সেট লিখি যে সেটের উপাদানগুলো এই সেট থেকে নেওয়া হবে, তাহলে নতুন সেটটাকে এই সেটের সাবসেট বলা হবে। যদি আমরা নতুন একটা সেট বি লিখি, দেখো বি বি এর উপাদান যদি আমরা এখান থেকে লিখি, যে কোনো দুইটা উপাদান টু এবং ফাইভ নিলাম, এখান থেকে টু এবং ফাইভ নিয়ে নতুন একটা সেট লিখলাম বি, তাহলে বি হলো এ এর সাবসেট। অনুরূপভাবে আরেকটা সেট আমি যদি লিখি সি সেট, এবং এই সি সেটের উপাদানগুলো যদি এ সেট থেকে নেওয়া হয়, যেরকম আমি নিলাম ওয়ান টু থ্রি, এই তিনটা উপাদান নিলাম এ সেট থেকে, তাহলে এই সি সেটকে বলা হবে এ সেটের সাবসেট। অনুরূপভাবে আরেকটা সেট যদি আমি লিখি ডি, এবং ডি এর উপাদানগুলো যদি এ সেট থেকে নেওয়া হয় one two three four five, এখানে আমি এ সেটের সবগুলো উপাদান নিয়ে আরেকটি সেট গঠন করলাম, তাহলে এই ডি সেটকেও বলা হবে এ সেটের সাবসেট। তার মানে সাবসেট হলো একটা সেট যে সেটের উপাদানগুলো অন্য আরেকটি সেট থেকে নেওয়া। এখন দেখো এই সাবসেটকে আমরা কিভাবে লিখব। এই সাবসেটকে লেখার জন্য আমরা একটা সাইন ব্যবহার করি, এটা দেখতে অনেকটা ইউর মতো। এই এই সাইনটা ব্যবহার করা হয় সাবসেট। এখন আমরা যদি বোঝাতে চাই বি হলো এ এর সাবসেট, তাহলে আমাদের লিখতে হবে বি সাবসেট অফ এ। যদি আমরা সি কে বোঝাতে চাই C subset of A, C subset of A, এখানে দেখো ডি সাবসেট অফ এ। কিন্তু তোমরা যদি একটা জিনিস খেয়াল করো, এ এর উপাদান সংখ্যা বি এর উপাদান সংখ্যা সমান এবং একই, এতে কোনো এক্সট্রা উপাদান নেই, ডিতেও কোনো এক্সট্রা উপাদান নেই, তার মানে এ সেট এবং ডি সেট হলো সমান সেট। সেই ক্ষেত্রে একটা উপসেট যদি অন্য আরেকটা সেটের সমান হয় বা সার্বিক সেটের সমান হয়, তাহলে আমরা সেই সেট সেক্ষেত্রে এটাকে এখানে ইকুয়াল দিয়ে লিখি, তাহলে D subset or equal of A. আশা করি তোমরা সাবসেট বুঝতে পারছো। চলো দেখি প্রকৃত উপসেট বা প্রপার সাবসেট কি। প্রকৃত উপসেট বা প্রপার সাবসেট হলো একটা সাবসেট যেই সাবসেটের উপাদান সংখ্যা মূল সেট বা ইউনিভার্সাল সেটের চাইতে কম। চলো একটা এক্সাম্পল দিয়ে এক্সপ্লেন করি, তাহলে তোমাদের জন্য বুঝতে সহজ হবে। যদি আমাদের একটা সেট এ হয় এবং এ এর উপাদানগুলো one two three four five হয়, তাহলে এই সেট থেকে আমরা অনেকগুলো উপসেট গঠন করতে পারবো, অনেকগুলো সাবসেট গঠন করতে পারবো। এরকম একটা সাবসেট যদি আমাদের বি হয় এবং বি এর উপাদান ধরো টু থ্রি ফোর হয়, তাহলে টু থ্রি ফোর এই তিনটা উপাদান আমাদের সার্বিক সেট এ তে বিদ্যমান, তার মানে বি সেট হবে এ সেটের উপসেট, এবং যেহেতু বি সেটের উপাদান সংখ্যা এ সেটের উপাদানের সংখ্যার চাইতে কম, তার মানে বি সেট হবে এ সেটের একটা প্রকৃত উপসেট। আবার যদি অন্য একটা সেট হয় সি এবং সি এর উপাদান সংখ্যা বা উপাদানগুলো এক্স্যাক্টলি এ সেটের উপাদানের মতো হয়, A B one two three four five হয়, তাহলে এই সি সেটকেও এ সেটের সাবসেট বলা হবে, কিন্তু এইটা প্রকৃত সাবসেট নয়, কারণ সি সেটের উপাদান সংখ্যা এ সেটের উপাদানের সমান। তাহলে তোমরা প্রকৃত উপসেট বুঝতে পারছো। প্রকৃত উপসেট হলো যে সেটের উপাদানগুলো অন্য আরেকটা সেট থেকে নেওয়া হয় এবং উপাদানগুলো সার্বিক সেটের উপাদানের সংখ্যার চাইতে কম। চলো এখন দেখি শক্তি সেট বা পাওয়ার সেট কি। একটা সেট থেকে যতগুলো উপসেট গঠন করা যায় সেই উপসেটগুলোর সেটকে বলা হয় পাওয়ার সেট। চলো একটা উদাহরণ দিয়ে বর্ণনা করি, তাহলে তোমাদের জন্য সহজ হবে। যদি ধরো আমার একটা সেট আছে এ, এ এর উপাদানগুলো হলো ওয়ান টু থ্রি। এখন এই এ থেকে যদি আমরা সাবসেট গঠন করতে চাই, কতগুলো সাবসেট গঠন করা যাবে? একটা সাবসেট হতে পারে যে আমি কোনো উপাদান নিলাম না, খালি সেট, এটা একটা সেট হইতে পারে। তারপরে একটা একটা করে উপাদান নিয়ে আমি সাবসেট গঠন করতে পারি, যেমন ও শুধুমাত্র ওয়ান নিয়ে একটা সাবসেট হইতে পারে, শুধুমাত্র টু নিয়ে একটা সাবসেট হইতে পারে, শুধুমাত্র থ্রি নিয়ে একটা সাবসেট হইতে পারে। এখন যদি আমি দুইটা করে নেই তাহলে ওয়ান টু মিলাই একটা সাবসেট হইতে পারে, টু থ্রি মিলে একটা সাবসেট হইতে পারে, আবার ওয়ান থ্রি নিয়ে একটা সাবসেট হতে পারে। আবার যদি আমি তিনটা করে নেই তাহলে ওয়ান টু থ্রি একটা সাবসেট হতে পারে। তাহলে এ সেট থেকে যে কয়টা সাবসেট বানানো যায় সেগুলো হলো ফাঁকা সেট, একটা করে উপাদান নিয়ে ওয়ান টু থ্রি, আবার দুইটা করে উপাদান নিয়ে one two two three one three, আবার সবগুলো উপাদান নিয়ে ওয়ান টু থ্রি। এখানে সর্বমোট আমি আটটা উপসেট পেয়েছি। দেখো one two three four five six seven eight. এই আটটা উপসেট নিয়ে যদি আমি একটা সেট গঠন করি তাহলে সেই সেটটাকে বলা হবে শক্তি সেট বা পাওয়ার সেট। তাহলে দেখো এই এই উপাদানগুলোকে যদি আমি সেট বানাতে চাই তাহলে আমাকে আরেকটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে এবং এটার একটা নাম দিতে হবে। এই নামটাকে সাধারণত পাওয়ার সেটকে পি দ্বারা প্রকাশ করা হয়। পি অফ এ মানে power set of A. A সেটের পাওয়ার সেট হলো এর মধ্যে যতগুলো সাবসেট আছে সবগুলোর সেট। তো একটা জিনিস তোমাদের খুব ভালো করে লক্ষ্য করতে হবে, পাওয়ার সেটে দেখো একটা হলো ইন্টারনাল সেকেন্ড ব্র্যাকেট থাকে প্রত্যেকটা উপাদানের জন্য, কারণ এটা একটা সেট, এটা একটা সেট, এটা একটা সেট। আবার এর বাইরে আরেকটা সেকেন্ড ব্র্যাকেট থাকে যেটা হলো এই সেটগুলোর সেট বোঝানোর জন্য। তার মানে পাওয়ার সেট হলো একটা সেট যেই সেটের উপাদানগুলো প্রত্যেকটাই আলাদা আলাদাভাবে আরেকটা সেট। তাহলে আশা করি বুঝতে পারছো তোমরা পাওয়ার সেট কি এবং পাওয়ার সেট কিভাবে তৈরি হয়। তারপর আমি আরেকটা এক্সাম্পল দিচ্ছি তোমাদেরকে এই পাওয়ার সেটের আরেকটু এক্সপ্লেন করার জন্য। এখন ধরো আমার কাছে একটা সেট আছে এ, এই এ সেটের উপাদানগুলো হলো এ এবং বি। এখন আমরা এই এ সেটের পাওয়ার সেট বের করতে চাই। তাহলে পাওয়ার সেট বের করার জন্য প্রথমে আমাকে বের করতে হবে এই সেটের সাবসেটগুলো। কতগুলো সাবসেট হইতে পারে? যেহেতু দুইটা উপাদান আছে আমাদের চারটা সাবসেট হবে। একটা হবে ফাঁকা, একটা হবে এ, একটা হবে বি, আরেকটা হবে এ বি। এই চারটা সাবসেট হবে। এখন এই চারটা সাবসেটের একটা সেট, এটাকে বলা হবে এ এর power set, P of A. Power set of A, power set of A এর উপাদানগুলো হলো ফাঁকা, A, B, A and B. তার মানে এ সেট থেকে যতগুলো সাবসেট গঠন করা গেছে সেই সাবসেটগুলোর সেটকে বলা হবে পাওয়ার সেট। আশা করি তোমরা পাওয়ার সেট বুঝতে পারছো।